পৃথিবীতে প্রায় এক কোটি চল্লিশ লক্ষ জীব বসবাস করে, যাদের মধ্যে কিছু ভয়ানক, কিছু বৃহৎ, কিছু দ্রুত ও কিছু খুবই বিষধর, যাদের বেশিরভাগের সম্পর্কে আপনারা শুনেছেন। কিন্তু এই রকমভাবে পেখম তুলে কোনো মাকড়সাকে আগে নাচতে দেখেছেন? মাকড়সার এই অদ্ভুত প্রজাতির নাম হলো স্পার্কেল মাফিন। এরা হলো জাম্পিং স্পাইডারের একটি প্রজাতি, যাদের সাধারণত অস্ট্রেলিয়াতে দেখা যায়। এরা নিজের দৈর্ঘ্যের থেকে প্রায় পঞ্চাশ গুণ বেশি দূরত্ব লাফাতে পারে। এই স্পার্কেল মাফিনের আলাদা আলাদা পঞ্চাশটি প্রজাতি আছে। ছয় মিলিমিটারের এই ক্ষুদ্র জীবটি বিখ্যাত তার ময়ূরের মতো সুন্দর রঙের পেখম তুলে নাচের জন্য। এদেরকে অনেকে পিকক স্পাইডার নামেও চেনে। এরা এই অদ্ভুত নাচের মাধ্যমে মেয়ে পিকক স্পাইডারদের মুগ্ধ করার চেষ্টা করে। Emperor tamarin. ব্রাজিলের জঙ্গলে গেলে আপনি এই গোঁফওয়ালা বানরের সাক্ষাৎ পেতেই পারেন, যার গোঁফ হয়তো আপনার গোঁফের থেকেও সুন্দর। বানরের এই প্রজাতিটির নাম হলো এম্পেরার টামারিন। এদের এই নাম এসেছে জার্মান এম্পেরার উইলিয়াম টু এর থেকে, যেটি অদ্ভুত হলেও বাস্তব। এই মুছধর বানরটির দৈর্ঘ্য দশ ইঞ্চি পর্যন্ত হয়, সাথে থাকে ষোলো ইঞ্চির একটি লম্বা লেজ। এরা ফলমূল থেকে শুরু করে ছোট ছোট পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। কিন্তু দুঃখের বিষয় এই যে অধিক গাছ কাটার কারণে এদের সংখ্যা ক্রমশ কমছে। Blue dragon. এই এলিয়ানের মতো দেখতে জীবটি আসলে সমুদ্রে বসবাসকারী খোলবিহীন শামুকের একটি প্রজাতি। এদের আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরে পাওয়া যায়। এই প্রাণীর দৈর্ঘ্য হয় দেড় ইঞ্চি পর্যন্ত। সাধারণত এই শামুকগুলি মহাসাগরের মাঝে ভেসে বেড়ায়, কিন্তু কখনো কখনো ঢেউ ও হাওয়ার কারণে সমুদ্রের তীরে এসে পৌঁছায়। এই প্রাণীর আয়ু এক বছর হয়। প্রাণীটির অদ্ভুত সৌন্দর্য থাকা সত্ত্বেও এর মারাত্মক বিষ আছে, যার হুল ফোটানোতে প্রচণ্ড যন্ত্রণার সাথে সাথে বমিভাব শুরু হয়। তাই প্রাণীটির সৌন্দর্য দেখে ধরতে যাওয়ার চেষ্টা করবেন না। Brazilian tree hopper. এবার দেখুন এই অ্যান্টেনাযুক্ত প্রাণীটিকে। এই অদ্ভুত প্রাণীটিকে দেখে মনে হবেই না যে পৃথিবীর কোনো প্রাণী। এর নাম ব্রাজিলিয়ান ট্রি হপার। একে দেখা মাত্রই আপনার নজর প্রাণীটির মাথায় থাকা গোল গোল অ্যান্টেনার দিকে যাবে, কিন্তু এখনও পর্যন্ত বিজ্ঞানীরা গবেষণা করে জানতে পারেননি এই অ্যান্টেনাগুলোর কাজ কী। এদের সূক্ষ্ম ও স্বচ্ছ দুটি ডানা আছে, যা আফ্রিকা, আমেরিকা ও এশিয়ার জলবায়ু থেকে শরীরের নিচের অংশকে রক্ষা করে। এরা বিলুপ্ত প্রায় প্রজাতি হওয়ার জন্য সাধারণত দেখা যায় না।
ব্লবফিশ। প্রাণীটি দেখতে দুঃখী হলেও এর মনে কোনো দুঃখ নেই। সাধারণত এই প্রাণীটি হলো একটি মাছ, এর নাম হলো ব্লবফিশ। এদের অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের সমুদ্রের গভীরে পাওয়া যায়। সমুদ্রপৃষ্ঠ থেকে ছশো থেকে বারোশো মিটার গভীরে থাকে, যেখানে জলের চাপ মাছটির শরীরের গঠন ধরে রাখে। কিন্তু এদের যখন জলের বাইরে বের করে আনা হয় তখন জলের চাপ না থাকায় শরীরের গঠন বদলে দুঃখী মানুষের মতো হয়ে যায়। Purple frog. এটি কোনো খোলস ছাড়া কচ্ছপ নয়, এটি একটি ব্যাঙ যা আমাদের ভারতের সহ্যাদ্রি পর্বতমালায় দেখা যায়। আট কোটি বছর পূর্বে ডাইনোসরের সময় থেকে এখনও পর্যন্ত বেঁচে আছে, কিন্তু এদের আবিষ্কার করা হয় কুড়ি বছর আগে। এই প্রাণীটি প্রজননের সময় বর্ষার শুরুতে একটি দিনের জন্য মাটির উপরে উঠে আসে এবং বাকি তিনশো চৌষট্টি দিন মাটির তলায় থাকে। প্রাণীটি কেঁচো ও উইপোকা খেয়ে জীবনযাপন করে। জলবায়ু পরিবর্তনের জন্য এই প্রজাতিটি ধীরে ধীরে লুপ্ত হয়ে যাচ্ছে। Cereal leaf beetle. Cereal leaf beetle পতঙ্গটি ইউরোপে দেখতে পাওয়া যায়। এরা চাষের ফসল নষ্ট করে দেয়। এই পতঙ্গটির অদ্ভুত ব্যাপার হলো যে এদের লার্ভার ভেতরে টেট্রাস্টিচুস জুলিস নামের মৌমাছি নিজেদের ডিম পেড়ে নেয় এবং এই ডিমগুলি যখন বড় হয় তখন প্রাণীটিকে দেখতে চলন্ত ইনকিউবেটরের মতো লাগে। I I. এই প্রাণীটিকে বিড়াল ও বাদুড় প্রজাতির মিশ্রণ মনে হলেও এরা আসলে বিড়ালও নয় আবার বাদুড়ও নয়, এরা হলো লেমুর প্রজাতির প্রাণী। এই প্রাণীটি সর্বদাই গাছে বাস করে, মাটিতে নামে না বললেই চলে। এদের আঙুলগুলো সরু সরু বিদঘুটে ধরনের হয়, কানগুলি শরীরের তুলনায় বড় হয় এবং এদের ইঁদুরের মতো দাঁতও আছে। এই অদ্ভুত দেখতে প্রাণীটি আফ্রিকায় বসবাস করে। নারওয়াল। এই প্রাণীটি তিমি মাছের একটি অদ্ভুত প্রজাতি। অদ্ভুত হওয়ার কারণ এদের মাথার সামনে থাকা শিং, যেটির জন্য এদেরকে রূপকথার ইউনিকর্নের মতো দেখতে লাগে। এই প্রাণীদের দেখতে পাওয়া যায় গ্রিনল্যান্ড, কানাডা ও রাশিয়ার পার্শ্ববর্তী এলাকায়। এদের এই অদ্ভুত শিং থাকার কারণ বিজ্ঞানীরাও সঠিকভাবে বলতে পারেনি। এই শিং হয়তো শিকারের জন্য ব্যবহার করে থাকে, কিন্তু জলের গভীরে যেখানে এরা বাস করে সেখানে বসবাসকারী জেলিফিশ ও স্কুইড, যাদের শিকার করতে এই শিংয়ের প্রয়োজন হয় না। হয়তো এরা জলের গভীরে পথনির্দেশ করার জন্য শিংটি ব্যবহার করে থাকে, কিন্তু এদের পথনির্দেশ করার জন্য সোনার আছে ডলফিনের মতো। অক্সোলোটল। এই নিরীহ প্রাণীটির নাম অক্সোলোটল। স্যালাম্যান্ডারের প্রজাতির একটি প্রাণী। এরা উভচর হয় এবং এদের দেখতে অনেকটা ড্রাগনের মতো হয়। অক্সোলেটরের অদ্ভুত ক্ষমতা হলো এই যে শরীরের কোনো অঙ্গ কেটে গেলে তা আবার গজিয়ে ওঠে। এই প্রাণীর দৈর্ঘ্য হয় বারো ইঞ্চি পর্যন্ত এবং ওজন হয় তিনশো গ্রাম পর্যন্ত।
এই প্রাণীগুলির মধ্যে কোন প্রাণীটিকে আপনার সবথেকে অদ্ভুত বলে মনে হয়েছে বা এর মধ্যে কোনো প্রাণীকে স্বচক্ষে দেখে থাকলে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। এইরকম অদ্ভুত তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।